বন্ধুগণ, এটা অন্য একটা প্লেস। আমি আছি একটা জমিতে দাঁড়িয়ে। দেখুন, গ্রাম বাংলায় যখন কুয়াশা পড়ে তখন দেখুন কীরকম দেখা যায় পরিবেশটা। দেখুন, ওই দূরে কুয়াশা পড়ে আছে, অন্ধকার হয়ে আসছে। আমি জমি দেখতে গিয়েছিলাম, জমি দেখতে গিয়ে এই ভিডিওটা করলাম। এই দেখুন পাশে আখের জমি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এটা আলুর গাছ। এটা দেখুন, আলুর গাছ। দেখুন, দেখুন, এই হলো একটা গ্রামের একটা পরিবেশ, যেটা পাওয়া খুব কঠিন ব্যাপার। দেখুন, দেখেন, সবুজে ঘেরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আগামী দিন চাষের ডেভেলপ কীভাবে উন্নয়ন সম্ভব, আমরা কীভাবে চাষে যুক্ত আছি সেগুলো এবং অন্যান্য অনেক ভিডিও আমি নিয়ে আসব। তো সঙ্গে থাকবেন। সন্ধ্যা হয়ে এসছে, আর করা যাচ্ছে না, রেখে দিচ্ছি। আগামী দিন আবার হবে।